আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের এই ভিডিওটা। আপনারা জানেন আমরা সারা বাংলাদেশে জিও সিট, Tripal, জিও নেট, তারপর Carpet, জিও ব্যাগ, আরো আদার্স পণ্য আপনার সেল করে থাকি। সেই ধারাবাহিকতা আজকের এই ভিডিও। আজকে আমি শুধু কথা বলবো যে আধুনিক খামার গুলা যে তৈরি হচ্ছে বাংলাদেশে, এটা এত জনপ্রিয়তা কেন এবং জিও সিট দিয়ে কি খামার করলে আজও কি গরমটা নিয়ন্ত্রণ হয় কিনা সে বিষয়ে নিয়ে আলোচনা করবো। একজন খামারি দেখতে পাচ্ছেন আমার সাথে, ওনার রিপোর্ট আজকে দিব আর ওনার মতামতটা উনি প্রকাশ করবেন। তো চলুন ওনার সাথে পরিচিত হয়নি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হয় না। ঠিক আছে, আবার হয় না। তারপরে যোগাযোগ করে দেখলাম আপনি আপনার বাসের জিও সিট লাগাই, এটা ত্রিপল দিয়া, তাহলে আমার এটা মোটামুটি 8 থেকে 10 বছর যাবে। আমার 3 থেকে 4-5 বছর তো আমরা আমাদের এটার দামও জিও সিট থেকে দাম ওই হিসেবে আমার এটা আমরা অনেক
টিনের দামটা জিও সিটের চাইতে বেশি, এই কারণে আপনি এটা এই জিও সিটের খামারটা করার চেষ্টা করবেন।
দাম
মানে টিনটা নষ্ট হয়ে যাওয়ার পর টিনটা পরিবর্তন না করে এটা হচ্ছে জিও সিটটা
ত্রিপল দিচ্ছি, ত্রিপল দিয়া সেটা পানি না পড়ে ত্রিপল দিচ্ছি, পরে
জিও সিট। এখন তো অনেকে দেখা গেছে যারা টিন নাই তারা তো ত্রিপলা জিও সিটের নতুন খামার করছে। হ্যাঁ, এখন আপনি এই জিও সিটটা দেওয়ার পর আর দেওয়ার আগে, মানে আপনি যদি দিচ্ছেন, দেওয়ার পর আপনি এটার উপকারিতা কি পাইছেন?
উপকারিতা হচ্ছে আমার ঘর থেকে ঠান্ডা থাকে, ঠান্ডা থাকে বা তারপর পরে পানি পড়ে না।
জি জি
আমার টিনের কাজটা করতে এখন ত্রিপলে ওই দিকটা আমার এটা লাভবান হচ্ছে, দামও অনেকটা কম।
জি
এটা
জি। তার মানে আপনি বলতে চাচ্ছেন যে গরমের সমস্যার কারণে অনেক সময় কি টিকটকে মুরগি মারা যায়, তো হচ্ছে আশেপাশে তো অনেকে মারা গেছে, আপনি এই জিও দেওয়ার কারণে এটা গরমটা নিয়ন্ত্রণ হচ্ছে।
অনেক মারা অনেকের মারা গেছে
আপনি আপনাদের এখানে আনার আগে আপনাকে কোনো পরিস্থিতি টাকা পয়সা এরকম ভালো ভালো কথা আসার জন্য, কারণ অনেকে তো করে এরকম।
নিয়ন্ত্রণে। হ্যাঁ, জি না, জি জি না।
দেখবেন যে আপনি যে সেক্টরে কাজ করবেন সেই সেক্টরে যারা আপনার কাছ থেকে পণ্যগুলো নিচ্ছে তারা যদি হ্যাপি থাকে তো আপনার ভবিষ্যৎ বড় হবে এবং কি আপনিও হ্যাপি থাকবেন। আর আমরা কিন্তু প্রতিদিন নতুন নতুন কাস্টমার যে আজকে একজনের কাছে করলাম, এর সাথে আর কোনো লেনদেন নাই, 20,000 একবার চাপা মারে লাভ করে লেছি, দেখা গেছে এরকম কাস্টমার আমার আর দরকার নেই, আরেকটা নতুন করে মানে যেটা নতুন মুরগি এরকম। আপনারা অবশ্যই আধুনিক মুরগির খামার করবেন। যদি এটা সম্পর্কে আপনার ধারণা না থাকে, সেরকম পরিচিত যদি কেউ করে থাকে তাদের সাথে জিজ্ঞাসা করবেন যে ওনারা কেউ পেত কিনা। যদি এরকম না হয়ে থাকে আপনার এলাকায়, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, অথবা আপনি ইউটিউবে সার্চ দিবেন যে আধুনিক মুরগির খামার কিভাবে আমরা জিও সিট দিয়ে তৈরি করছি, অনেক সাজেশন ভিডিও আপনি পেয়ে যাবেন। সেখান থেকে আপনি আইডিয়া নেবেন। আইডিয়া নেওয়ার পর 10টা জায়গায় ফোন দিবেন, যাচাই করবেন কিভাবে আপনি কোথায় থেকে কম দামে ভালো পণ্যটা পান। আমরা আজকের জন্য বিদায় নিচ্ছি। সবার সুস্বাস্থ্য কামনা করছি, দীর্ঘায়ু কামনা করছি। আসসালামু আলাইকুম।